আমরা জানি যে যারা ছাদ বাগানে গাছ লাগায় তারা প্লাস্টিক অথবা অন্য যে কোনো বালতিতে গাছ লাগানোর ফলে অনেকের গাছ মারা যায়, পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক থাকে না, এমনকি গাছের অনেক ধরনের সমস্যা হয়। সেক্ষেত্রে জিও ব্যাগ হচ্ছে তাদের একমাত্র সমাধান, যার মাধ্যমে তারা ওই সমস্যাগুলো থেকে দূরে থাকবে।
আপনারা যদি এভাবে ধরে ব্যাগগুলো পাওয়ার পরে এভাবে দুই পাশে ধরে যদি এভাবে টানতে থাকেন, দেখবেন যে আপনাদের শক্তি ফুরিয়ে যাবে, তাও আমাদের এই ব্যাগের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এই সেলাইগুলো অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির এবং সুতাগুলো ব্যবহার করা হয়েছে খুবই স্ট্রং সুতা। আপনারা যখন ব্যাগটি হাতে পাবেন, রাইডারের কাছ থেকে দরকার হয় ব্যাগগুলো আগে দেখে আপনাদের মজবুত এবং স্থায়িত্ব চেক করে তারপরে নেবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের সমস্যা নাই। প্রিয় দর্শক,
এই জিও ব্যাগগুলো আপনাদেরকে মিনিমাম আট থেকে দশ বছর নিশ্চিন্তে রাখবে। চলুন আপনাদেরকে আমরা যে জিও ব্যাগগুলো তৈরি করেছি তার বিবরণ
এবং বামে একটা সাইজ, আপনাদেরকে আমরা একটা একটা করে এই তিনটা জিও ব্যাগেরই বৈশিষ্ট্য দেখাবো এবং তিনটা জিও ব্যাগের সাইজ এবং হাইট প্রত্যেকটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। প্রথমে আমরা যে সাইজটা তৈরি করেছি সেটা হচ্ছে দশ বাই বারো একটা সাইজ। প্রিয় দর্শক, দশ বাই বারো জিও ব্যাগ এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এই যে পেছনে দেখতে পাচ্ছেন এই রাউন্ড ডায়াটা আছে হচ্ছে বারো ইঞ্চি এবং সামনের এই হাইটটা আছে হচ্ছে দশ ইঞ্চি। প্রিয় দর্শক, বারো ইঞ্চি ডায়া বিশিষ্ট এবং দশ ইঞ্চি হাইট বিশিষ্ট আমাদের এই ব্যাগটি, এটা হচ্ছে সাত গ্যালনের একটি ব্যাগ। এই ব্যাগটি আমরা আপনাদেরকে দিচ্ছি একদম নাম মাত্র মূল্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাগের মধ্যে খুব স্ট্রং দুটো হ্যান্ডেল লাগানো আছে দুই পাশে। প্রিয় দর্শক, হ্যান্ডেল গুলো অনেক মোটা, এটা হচ্ছে তিন ইঞ্চি পুরুত্ব একটা হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, খুবই পুরো। এবং এটা যদি আপনারা এভাবে ধরে টানেন প্রিয় দর্শক, এভাবে ধরে যদি টানেন কোনো কিছু হবে না এবং এটা থেকে আপনারা সর্বোচ্চ তিরিশ কেজি পর্যন্ত ওয়েট তুলতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আমরা দ্বিতীয় সাইজে যেই ব্যাগটি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন আমার সামনে সেই ব্যাগটি আছে, এটার ডায়া আছে রাউন্ড, এটা আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি হচ্ছে ডায়া এবং এই ব্যাগটির উচ্চতা আছে বারো ইঞ্চি। প্রিয় দর্শক, হাইট আছে বারো ইঞ্চি। এটা হচ্ছে দশ গ্যালনের একটা জিও ব্যাগ। এই দশ গ্যালনের জিও ব্যাগটি আমাদের আগের ব্যাগের মতোই ছয়শো জিএসএম দিয়ে তৈরি। আপনারা যদি কাছে আসেন দেখতে পারবেন প্রিয় দর্শক, এটা হচ্ছে ছয়শো জিএসএম এর অত্যন্ত মোটা এবং খুবই স্ট্রং জিও দিয়ে তৈরি। এটা ছয়শো জিএসএম, যা সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ করে দিচ্ছি। ছয়শো জিএসএম এর জিও ব্যাগ আমাদের চাইতে কম মূল্যে আপনাদেরকে কেউ দিতে পারবে না। প্রিয় দর্শক, বরাবরের মতোই আমাদের এই ব্যাগটির সেলাই কোয়ালিটি অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন। আমাদের এটারও সেলাই কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং খুবই স্ট্রং সেলাই কোয়ালিটি। এবং এটার মধ্যেও দুইটা হাতা দেওয়া আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুইটা হাতা দেওয়া আছে, হাতাগুলো অনেক স্ট্রং এবং এটি অনেক মোটা। এইবার আসি আমাদের এই ব্যাগগুলোতে ছিদ্রের যে ব্যাপারটা, এই ব্যাগ থেকে প্রিয় দর্শক আপনারা যত পরিমাণ পানি দেন না কেন এই ব্যাগগুলো থেকে অটোমেটিক পানি রিলিজ হয়ে যাবে, কোনো ধরনের পানি এটার মধ্যে স্থায়ী হবে না। কারণ এটা থেকে যে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে এই ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র দিয়ে পানিগুলো অটোমেটিক বের হয়ে যাবে, যে কারণে আপনার ব্যাগের মধ্যে পানি দাঁড়াবে বা যে কারণে গাছের কোনো ক্ষতি হবে কোনো চান্স নাই। প্রিয় দর্শক,